الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا مثل له ولا حد له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال تعالى: ولا تقربوا الزنا. وقال تعالى: ولا تقربوا الفواحش ما ظهر منها وما بطن. وقال النبي صلى الله عليه وسلم: أنهاكم عن الدباء والحنتم والنقير والمزفت، أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে পবিত্র শাবান মাসের জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন। এই জন্য রব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কথা শুনি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলতে হবে। আমরা এতগুলো বয়ান শুনি, তারপরও আমাদের পরিবর্তন আসে না, ঠিক কিনা? তো আল্লাহ রাব্বুল আলামিনের কথা আমরা শুনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী চলতে হবে, এ কথা আমরা শুনি, কিন্তু আমাদের পরিবর্তন আসে না। পরিবর্তন আসবে কিভাবে? উপায় কি? উপায় হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয় অন্তরের মধ্যে নিয়ে আসতে হবে। কিসের ভয়? আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে নিয়ে আসতে হবে। যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের ভয় অন্তরের মধ্যে নিয়ে আসবেন, তখন আপনার আল্লাহর ভয় ঢুকলে আল্লাহর কথা মতো চলতে মনে চাইবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ তরিকা অনুযায়ী চলতে মন চাইবে, ঠিক কি না? এই জন্য আল্লাহর ভয় লাগবে। তো আল্লাহ রাব্বুল আলামিনের ভয় কিভাবে আসবে, এরও কিছু নিয়ম কানুন আছে। আপনাকে ভালো মানুষের সহবতে যাইতে হবে। কিসের সহবতে? ভালো যারা মানুষ আছে পৃথিবীর মধ্যে, এদের সহবতে পরিবেশে আপনাকে যাইতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ভয় আপনার অন্তরের মধ্যে আসবে। ভালো মানুষের উদাহরণ দেওয়া হয়েছে এভাবে যে দুনিয়ার মধ্যে দেখেন, আপনি যদি আতরের দোকানে যান, আপনি আতরের দোকানের পাশ দিয়ে গেলে অথবা আতরের দোকানে গেলে আপনার নাকের মধ্যে অটোমেটিক একটা ঘ্রাণ আসবে। আসবে কি আসবে না? আপনি কিনলেও সে ঘ্রাণ পাবেন, আর যদি আপনি নাও কিনেন, শুধু গেছেন, তারপর কি ঘ্রাণ পাওয়া যাবে না? ঘ্রাণ পাওয়া যাবে।
এর বিপরীতে যদি আপনি কামারের দোকানে যান, কামার যেগুলো কি করে, লোহা পিটায়, আপনার আগুনের মাধ্যমে যারা কাজ করে, তো এই দোকানের পাশে যদি আপনি যান, আপনি ক্রয় করতে না চাইলেও কিছু ছাই ছিটা পিটা গায়ের মধ্যে কি লাগবে এবং দুর্গন্ধ নাকের মধ্যে আসবে, ঠিক কিনা? তাহলে দুই দিকে দুইটা জিনিস, একটা হলো ভালো দিক, আতরের দোকানে গেলে আপনি না কিনলেও আতরের ঘ্রাণ আপনার নাকের মধ্যে যেমন আসবে, এরপরে আপনার মেধার মধ্যে কিছু বিকাশ ঘটবে, আপনার শরীরের মধ্যে একটা আনন্দ, শরীরের মধ্যে একটা অনুভূতি আলাদা হয়, ঠিক কিনা? আর যখন আপনি কামারের দোকান দিয়ে যাবেন, দুর্গন্ধের কারণে আপনার শরীরের মধ্যেও তখন একটা মোচড় মারে, কিন্তু সেটাকে খারাপ লাগে। তো দুনিয়ার মধ্যে ভালো মানুষের উদাহরণ দেওয়া হয়েছে এরকম, আপনি যখন ভালো মানুষের সংস্পর্শে যাবেন, ভালো মানুষের সঙ্গে উঠা বসা করবেন, আপনারও দিল পরিবর্তন হয়ে যাবে, আপনার দিল হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। আর আপনি যখন খারাপের সঙ্গে উঠা বসা করবেন, তখন আপনার দিল পরিবর্তন হবে, কিন্তু সেটা খারাপ হবে। কিভাবে? খারাপ হবে। এই জন্য আপনাকে আমাকে কি করতে হবে? ভালো মানুষের সঙ্গে চলাফেরা করতে হবে। আপনি আমি যদি ভালো মানুষের সঙ্গে চলাফেরা করি, তাহলে আপনার ভালো হতে পারবো। আর যদি আপনি খারাপ মানুষের সঙ্গে চলাফেরা করেন, আপনি খারাপ হয়ে যাবেন, না চাইলেও খারাপ হয়ে যাবে। কিতাবের মধ্যে ঘটনা আসছে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার থেকে আসলেন। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার থেকে আসার পরে তার মনের অবস্থা পরিবর্তন হয়ে গেল। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় মারলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে, যে বলতেছে, ভাই আবু বকর, আমি হানজালা মুনাফিক হয়ে গেছি, আমার মনের হালত ঠিক নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হানজালা কি হয়েছে তোমার, কেন তুমি বলতে তুমি মুনাফিক হয়ে গেছো? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যখন আমি যাই, আমার মনের অবস্থা মনের এক অবস্থা থাকে। আবার যখন আমি দুনিয়ার আমার বাড়ির মধ্যে আসি, আমার মনের অবস্থা হয় আরেক রকম, ভিন্ন অবস্থা হয়। রসুলের দরবারে থাকার পর আমার মনের অবস্থা একরকম, আর বাড়ির মধ্যে আসার পরে মনের অবস্থা আরেক রকম। এটা তো হলো মুনাফিকের আলামত। আমার অবস্থার পরিবর্তন হয়ে যাচ্ছে, আমার অবস্থা ঠিক থাকে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হানজালা, শুধু তোমার মনের অবস্থা এমন নয়, আমি আবু বকরের অবস্থা এরকম, চলো রে রাসূলের দরবারে যাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন। যে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মনের অবস্থা এরকম, আপনার দরবারে আসলে একরকম থাকে, আর যখন বাড়ির মধ্যে যাই আমার মনের অবস্থা আরেক রকম হয়, আমরা কি মুনাফিক হয়ে গেলাম নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টা বুঝতে পারলেন, বললেন, আবু বকর, হানজালা, না না, তোমরা মুনাফিক হয়ে যাও নাই, কারণ মানুষের অবস্থা এরকম পরিবর্তন ঘটে। কি হয় যায়? মানুষের অবস্থা এরকম ঘটে। যদি তোমরা পরিবর্তন তোমাদের মনের মধ্যে না আসতো, তাহলে তোমরা তো ফেরেশতা হয়ে যেত। আল্লাহু আকবার, কত বড় কথা যে মানুষের অবস্থা কি হয়, পরিবর্তন হয়, এটা হওয়াটা স্বাভাবিক। কিন্তু বাড়ির মধ্যে যখন যাও, দুনিয়ার কিছু চাকচিক্য দেখে মানুষের অবস্থা কি হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝাইতে চাইলেন যে আবু বকর এবং হানজালা রাদিয়াল্লাহু আনহুকে যে না, তোমরা মুনাফিক হয়ে যাওনি, আমার দরবারে যখন আসো তোমাদের মনের অবস্থা একরকম হয়, আর যখন ফিরে যাও একরকম হয়, এটা হওয়াটা স্বাভাবিক। যদি তোমরা না হতে, এরকম না হতো, তাহলে তোমরা তো ফেরেশতার সঙ্গে মুসাফাহা করতে, অর্থাৎ তোমরা তো ফেরেশতা হয়ে যেতে। এই জন্য ভালো মানুষের সঙ্গে স্পষ্ট থাকতে বলা হয়েছে। কারণ হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা কার সঙ্গে স্পর্শে ছিলেন? ভালো মানুষের সঙ্গে। কার সঙ্গে স্পর্শে? ভালো মানুষের সঙ্গে। মুহাদ্দিসিন কেরাম এখানে বলেছেন যে পরিবেশ, মানুষের পরিবেশের কারণে, সহবতের কারণে মানুষের কি হয়? পরিবর্তন হয়। কি হয়? মানুষের পরিবর্তন হয়। এই জন্য ভালো মানুষের, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব থেকে ভালো মানুষ, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ, আল্লাহ রাসূলের পরে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠ মানুষ আর আল্লাহর জমিনে আসে নাই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেহেতু শ্রেষ্ঠ মানুষ হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছিলেন এবং তিনার সংস্পর্শ থাকার কারণে, সহবত থাকার কারণে তিনাদের মনের অবস্থা কি হয়ে যেত? পরিবর্তন হয়ে যেত। সুবহানাল্লাহ।
এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল কি দিয়েছেন? সান্ত্বনা দিয়েছেন। এই জন্য ভালো মানুষের সহবতে থাকতে হবে। আপনাকে আমাকে অবশ্যই ভালো মানুষ গ্রহণ করতে হবে। শরীয়তের মধ্যে খারাপ মানুষ বলা হয়েছে, যারা ঈমান এবং আমলের মধ্যে নাই তারাই খারাপ। কারা খারাপ? যারা ঈমান এবং আমলের মধ্যে নাই, শরীয়তের দৃষ্টিতে তাদেরকে খারাপ লোক বলা হয়েছে। তাহলে আমাদেরকে দেখতে হবে যারা ঈমানদার নয়, যারা আমলদার নয়, যারা খারাপ, তারাই খারাপ। শরীয়তের দৃষ্টিতে কি বলা হয়েছে? যারা ঈমানের মধ্যে নাই এবং আমলের মধ্যে নাই তারা খারাপ, তাদেরকে বলা হয়েছে। তাহলে আমাকে আপনাকে দেখতে হবে আমি যে মানুষগুলোর সঙ্গে উঠা বসা করতেছি তারা ইমানদার কিনা। কি বলেন? তারা ইমানদার কিনা এটা দেখার বিষয়। তারা আমলদার কিনা সেটা হলো দেখার বিষয়। সবার সঙ্গে উঠা বসা করা যাবে না। কিন্তু আমরা এই জিনিসটাকে কি করি না, ভ্রুক্ষেপ করি না, গুরুত্ব দেই না। কার সঙ্গে উঠতেছি, কার সঙ্গে বসতেছি, এটা আমাদের যায় আসে না, এটা আমরা তোয়াক্কা করি না, পরোয়া করি না। কিন্তু না, এখানেও ভাবনার বিষয়, আপনাকে আমাকে ভেবে চিনতে চলাফেরা করতে হবে। যে মানুষের সঙ্গে আমি উঠা বসা করব তার সঙ্গে চলাফেরা করলে আমার ইমানের কি অবস্থা হবে, আমার আমলের কি অবস্থা হবে, তার সঙ্গে চলাফেরা করলে আমার লাভ হবে কিনা, তার সঙ্গে চলাফেরা করলে আমার ক্ষতি হবে কিনা, এটাও দেখতে হবে। একজন মুসলমান হিসাবে, ইমানদার হিসাবে এটাও গুরুত্ব দেওয়া দরকার। কিন্তু আমরা গুরুত্ব দেই না। যারা গাঁজাখোর, তারপর আপনার জুয়াখোর, বিভিন্ন মানুষের সঙ্গে আমরা কি করি, চলাফেরা করি। তা আপনি যখন খারাপের সঙ্গে উঠা বসা করবেন, তা আপনি তো এক সময় জুয়াখোর হয়ে যাবেন, স্বাভাবিক। চোরের সঙ্গে থাকতে থাকতে কি হয়ে যায়, মানুষ কি হয়ে যায়, চোর হয়ে যায়, স্বাভাবিক। 10 দিন চোরের সঙ্গে যাবেন, আপনি একদিন চুরি করবেন। 10 বন্ধু মিলে কি সিগারেট খায়, মদ খায়, জুয়া খেলে, তো আপনাকে বলছে যে বন্ধু ঠিক আছে, একটা দিন খাইলে কিছু হবে না, খা। বলে কি বলে না? বলেন, আরে টান মার, দুটো টান মার না, কোনো সমস্যা নাই, দেখ কেমন ফিলিংস লাগে। বলে কি বলে না? তাহলে আপনি যখন বন্ধু বান্ধবের সঙ্গে 10টা বন্ধু খারাপ আপনি জানতেছেন, ওইখানে গেলে অটোমেটিক চিন্তার একটা বিকাশ ঘটে। তখন মনের মধ্যে শয়তান জাগে জাগনা দেয়, আরে একদিন খালি কিছু হবে না, কে দেখতেছে, কেউ দেখবে নাকি, আমরাই তো, বলে কি বলে না, আমরাই তো, সমস্যা নেই, এখানে কেউ দেখবে না, দু একটা খালি কোনো সমস্যা নেই। তো দেখা যাবে এইরকম খারাপ ছেলেদের সঙ্গে, খারাপ মানুষের সঙ্গে গেলে কি হয়ে যায়, একটা ভালো ছেলে কি হয়ে যায়, খারাপ হয়ে যায়। কিন্তু একটা নামাজি ছেলের সঙ্গে যখন যাবে, 10 দিন যদি যায়, একদিন সেও কি বলবে যে আমার নামাজ বন্ধু নামাজ পড়ে, আমার ফ্রেন্ড সার্কেল নামাজ পড়ে, না আমাকেও নামাজ পড়া দরকার। তার মনের মধ্যে একটা অনুভূতি আসবে, আমাকে নামাজ পড়তে হবে। তাহলে পরিবেশগতভাবে কিছু মানুষ কি হয়, ভালো এবং খারাপ ডিপেন্ড করে পরিবেশগতভাবে। তো এই জন্য আপনাকে আমাকে খেয়াল করতে হবে যে আমি যার সঙ্গে চলাফেরা করতেছি তার সঙ্গে চলতে গেলে আমার ইমান আমল ঠিক থাকবে কিনা, লাভ হবে না ক্ষতি হবে, এই জিনিসটা খেয়াল করা দরকার। এক জায়গায় আপনি জানেন যে এই জায়গার মধ্যে গুনাহের কাজ হবে, যদি আপনার আগে থেকে জানা থাকে সেই জায়গায় যাওয়া মুসলমানদের জন্য জায়েজ নাই। কি নাই ভাই? মুসলমানদের জন্য যাওয়া জায়েজ নাই। আপনি জানেন যে অমুক এক জায়গার মধ্যে গুনাহের কাজ হবে, আপনার এই জিনিসটা আগে থেকে জানা আছে, তাহলে কোনো মুসলমানদের ওই জায়গায় যাওয়া জায়েজ নাই। কিন্তু যদি জানা না থাকে, সেই জায়গায় আপনি গিয়েছেন, দেখতেছেন পাপ কাজ হইতেছে, তাহলে আপনাকে সাধ্যমতো চেষ্টা করতে হবে সেখান থেকে ফিরে আসতে হবে। আর যদি ফিরে আসতে গেলে ফিতনা ফাসাদের সৃষ্টি হয়, আপনি চলে আসার কারণে যে ক্ষতি বেশি হবে, তাহলে আপনাকে থাকার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু সেই পাপ কাজের মধ্যে আপনাকে কান দেওয়া যাবে না, ভ্রুক্ষেপ করা যাবে না, আপনাকে তখন তওবা ইস্তেগফার মনে মনে জপতে হবে। এই জন্য আমাদেরকে সব জিনিস, যেহেতু আমরা মুসলমান, আমাদের আখিরাত আছে, আমাদের জান্নাত জাহান্নাম আছে, সকলের হিসাব নিতে হবে, পদে পদে আপনাকে আমাকে পা ফেলতে হবে। কিতাবের মধ্যে ঘটনা আসছে, বনু ইসরাঈলদের যুগে একজন মানুষ 99টা খুন করছে। এই 99টা খুন করার পরে তার মনের মধ্যে একবার অনুশোচনা হলো, আহারে আমি 99টা খুন করেছি, এমন অবস্থা যদি আমি মারা যাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কি জবাব দেব?
এই ব্যক্তি অনুশোচনা আসলো, আসার পরে এই ব্যক্তি তৎকালীন সময় বড় একজন পণ্ডিতের কাছে গেল। যাওয়ার পরে বলল, আমি একটা নয়, দুইটা নয়, 99টা খুন করেছি, আমার কি ক্ষমা পাওয়ার কোনো অবস্থা আছে নাকি, আমি ক্ষমা পাবো নাকি? সেই পণ্ডিত বলে, না না, তোমার কোনো ক্ষমা পাওয়ার কোনো যোগ্যই তুমি রাখো নাই, 99টা খুন করেছো, না তোমাকে ক্ষমা করা হবে না, তুমি ফিরে যাও। সেই ব্যক্তিটা আবার হতাশ হয়ে গেল, আহারে আমি 99টা খুন করার পরও যদি আমার মাফ না হয়, আমি যদি ক্ষমা না পাই, এই ব্যক্তিকে বাঁচা রাখে আর লাভ নাই। জেদের কারণে রাগ হয় আবার ওই ব্যক্তিকে কতল করলো, হত্যা করলো। একবার এবার 100টা পূরণ করলো। আবার কিছুদিন যাওয়ার পর আবার তার মনে মনে অনুশোচনা হলো, তার মনের মধ্যে আবার জাগ্রত হলো, আহারে আমি 100টা খুন করেছি, আমি যদি এমন অবস্থায় মারা যাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি কি জবাব দিব, আমার কি অবস্থা হবে? তার মনের মধ্যে ভয় চলে আসলো। মানুষকে বলল যে ভাই আমি কার কাছে গেলে আমি একটু নাজাত পাবো? লোকেরা বলল অমুক এলাকার মধ্যে যাও, একজন বড় আলেম আছে, বড় পণ্ডিত আছে। সে আলেমের কাছে গেল, পণ্ডিতের কাছে গেল, যাই বলতেছে যে আমি 100টা খুন করেছি, আমার কি ক্ষমা পাওয়ার কোনো যোগ্যতা আমি রাখি কিনা, আমার কি ক্ষমা হবে কিনা? সে বলতেছে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। আল্লাহ তাআলা বলেন লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হয় না। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে আশা হওয়ার, নিরাশ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন যদি বান্দা তওবা করে খাঁটি নিয়তে। কি নিয়তে? খাঁটি নিয়তে। ওই আলেম বললেন যাও অমুক এক গোত্রের মধ্যে, অমুক এলাকার মধ্যে সব মানুষগুলো ভালো, সেই জায়গার মধ্যে চলিয়ে যাও, ভালো সংস্পর্শে থাকো, সেই ভালো মানুষের সঙ্গে থাকতে থাকতে তুমি তওবা করো, ভালো হয়ে যাও। এই ব্যক্তি সঙ্গে সঙ্গে রওনা হয়ে গেছে এবং পথিমধ্যে আজরাইল আলাইহিস সালাম হাজির। এই ব্যক্তি চিন্তা করলো, আহারে আমি ভালো হওয়ার জন্য রওনা হয়ে গেলাম, আমার বুঝি আর ভালো হওয়ার সুযোগ হবে না, আমি এখন কি করবো, আমার তো মৃত্যু অনিবার্য, আমার তো মৃত্যু হয়ে যাবে। এই ব্যক্তি চিন্তা করলো, আমার শরীরের মধ্যে যতক্ষণ নিঃশ্বাস চালু আছে আমি ততক্ষণ চেষ্টা করি ভালো হওয়ার জন্য। কিতাবের মধ্যে ঘটনা আসছে, এই বনি ইসরায়েলের ব্যক্তি গা ঘষে ঘষে যে এলাকার মধ্যে ভালো এলাকার মানুষের যে এলাকায় থাকতো ওই এলাকা দিয়ে বুক ঘষে ঘষে আগে আগে যাচ্ছিল, এমন অবস্থায় তার ইন্তেকাল হয়ে গেল।
সঙ্গে সঙ্গে আযাবের ফেরেশতা চলে আসছে, আবার রহমতের ফেরেশতা চলে আসছে। আযাবের ফেরেশতা বলে, এই ব্যক্তি 100টা খুন করেছে, দুনিয়ার মধ্যে এমন পাপী ব্যক্তি, আমরা তাকে নিয়ে চলে যাব। আবার রহমতের ফেরেশতা বলে যে না না, এই ব্যক্তি তওবার উদ্দেশ্যে, ভালো হওয়ার উদ্দেশ্যে অমুক এলাকার মধ্যে যাচ্ছিল, একজন আলেম বলেছিল, সেজন্য তওবার উদ্দেশ্যে এই ব্যক্তি রওনা হয়ে গেছে, আর আমরা রহমতের ফেরেশতা এই জন্য নিয়ে যাব। উভয় দল ঝগড়া লেগে গেল, একদল বলে আমরা নিয়ে যাব, আরেক দল বলে আমরা নিয়ে যাব। উভয় দল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিচার দিল, আল্লাহ আপনার এই গোলামকে, আপনার এই বান্দাকে আমরা কি করব, আপনি ফয়সালা দিয়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, দেখো আমার সেই বান্দা যে এলাকার মধ্যে ভালো হওয়ার জন্য যাচ্ছিল সেই এলাকার নিকটবর্তী, না যে এলাকা থেকে যাচ্ছিল সেই এলাকার নিকটবর্তী, যে এলাকার নিকটবর্তী হবে সেই যদি ভালো এলাকার নিকটবর্তী হয় রহমতের ফেরেশতা নিয়ে চলে যাবে, আর যদি খারাপের যেখান থেকে যাত্রা শুরু করছে যাত্রা যদি কম হয় তাহলে রহমতের ফেরেশতা নিয়ে যাবে না, আযাবের ফেরেশতা নিয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা অনুযায়ী ফেরেশতা এবার মাপ শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে আদেশ দিলেন, জমিন আমার বান্দা আমাকে ভয় করে আমার বান্দা ভালো হওয়ার জন্য অমুক এলাকার মধ্যে যাচ্ছিল ভালো হওয়ার জন্য, হে জমিন আমার বান্দার নিকটবর্তী তুমি হয়ে যাও। জমিন সঙ্গে সঙ্গে সংকীর্ণ হয়ে গেল এবং ফিতা দিয়ে মাপ দিয়ে দেখলো যে ব্যক্তি ভালো এলাকার জন্য যাচ্ছিল বুক ঘষে ঘষে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের কারণে এই ব্যক্তি সেই এলাকার নিকটবর্তী হয়ে গেছে। সুবহানাল্লাহ। তাহলে ভালো কিতাবের মধ্যে আসছে, এই যে বুক ঘষে ঘষে সে যাচ্ছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত খুশি হয়েছে এই ব্যক্তির উপরে। আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে আদেশ করলেন যে আমার বান্দার জন্য তুমি নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজরিন, আমাদেরকে ভালো হতে হবে, ভালো হওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জিনা করো না, জিনার কাছেও যায় না। আল্লাহ তাআলা কি বলছেন? তোমরা জিনা করো না এবং জিনার কাছেও যেও না। অন্য এক আয়াতের মধ্যে বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা কি করবে না? খারাপ কাজ তো করবেই না, খারাপের যে উপকরণগুলো আছে সেগুলোও করবে না।
হাদিসের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনহাকুম আনিদ দুবাবি ওয়াল হানতামি ওয়ান নাকির ওয়াল মুজাফফার। মুসলিম শরীফ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন, এক গোত্র শরাবের আয়াত যখন নাযিল হয়ে গেল, হারাম ঘোষণা করা হলো, শরাব পান করার কারণে, মাতলামি করার কারণে বিভিন্ন উল্টাপাল্টা শরীয়তের কথা তারা উল্টাপাল্টা বলতো, শরাবের আয়াত আল্লাহ হারাম করে দিলেন। সঙ্গে সঙ্গে এক গোত্র তারা আল্লাহ রসুলের কাছে আসলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা শরাব তো পান করবেই না। চারটা জিনিস নিয়ে তারা কি করত, চারটা পাত্র নিয়ে তারা শরাব পান করত। একটা হলো আনহাকুম নামে একটা পাত্র, একটা দুবা একটা পাত্র, আরেকটা হলো নাকির, আরেকটা হলো মুজাফফর। এই চারটি পাত্র নিয়ে তৎকালীন সময় তারা কি করত, শরাব পান করত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা শরাব তো পান করবেই না, এই যে চারটি উপকরণ আছে এগুলো ধারণ তোমরা যাবে না। এই জন্য সম্মানিত হাজরিন, আমাদেরকে ভালো হতে হবে। আমাদের কি হতে হবে ভাই? ভালো হতে হবে। গুনাহ তো করবোই না, গুনাহের যে উপকরণগুলো আছে এগুলো আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। খারাপ তো করবোই না, খারাপ যে মানুষগুলো আছে তাদের সঙ্গে কি করতে হবে, সম্পর্ক আস্তে আস্তে বাদ দিতে হবে, এবং যারা নেককার লোক আছে তাদের সঙ্গে স্পর্শ যাইতে হবে এবং তাদের সঙ্গে উঠা বসা বাড়াইতে হবে। সামনে রমজান মাস আসতেছে, এখন বিভিন্ন কি আপনার অজুহাত আসবে। রমজানের জন্য আমাদের কি করতে হবে, প্রস্তুতি গ্রহণ করতে হবে। ইনশাআল্লাহ সামনে জুমায় রমজান নিয়ে আলোচনা করব। তা আমরা এখন থেকে প্রস্তুতি গ্রহণ করি, যারা রোজাদার, যারা নামাজি ব্যক্তি মুত্তাকি, তাদের সঙ্গে উঠা বসা করি। আর যারা বেরোজাদার, আপনি তাদের সঙ্গে উঠা বসা করবেন, দেখবেন যে আপনার রোজার মধ্যে নিয়তের মধ্যে কি হয়ে যাবে, ঘাটতি চলে আসবে। বন্ধু বন্ধু জিজ্ঞাসা যদি করে, কিরে বন্ধু এবার রমজান মাস কিছু কেমন কাটাবি? আরে বলিস না, যে কাজের চাপ এবার রোজা থাকা যাবে না। বুঝে গেছে? তার মনটা ভাঙিয়ে গেল, আমার বন্ধু রোজা রাখবে না, না তাহলে আমারও রোজা যে এবার কি হবে, এরকম হয় কি হয় না? আর যদি একজন বন্ধু বলে যে না ভাই আমি এবার নিয়ত করেছি 30টা রোজা রাখবো, তাহলে তার মনের মধ্যে একটা চিন্তা আসবে যে ওই যদি 30টা রোজা রাখতে পারে তা আমি আর পারবো না কেন, আমাকেও 30টা রোজা রাখার চেষ্টা করতে হবে। এরকম হয় কি হয় না? এই জন্য আমাদেরকে ভালো মানুষের সঙ্গে এখন থেকে উঠা বসা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আমরা যেন ভালো মানুষের সঙ্গে উঠা বসা করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।